শিট, নোংরা পানি একদম দিল, রাস্তা রিভার পাঠায় দিল। এটা ভিজে নাই, কালো বাস হয়েছে, ভিজে নাই। গাইস দেখেন সকাল হইতে না হইতে কি পরিমাণ জ্যামটা যে লাগছে এই সাইডে, গাড়ি একদম ভিড় হয়ে গেছে। হ্যাঁ, যদিও ঢাকা থেকে বেরোনোর পথে অবশ্য জ্যাম থাকে না কখনো। সো এই রাইটের রাস্তাটা ফাঁকা পাইতেছি এখন। শালা একটু ইয়া দিলে বেরোইতে পারতাম। ঢাকায় আসলে একটা ভয় লাগে কি, এখানে মামলা দেয় একটু জোরে টানাটানি করলেই, আর রং সাইডে গেলে তো মামলা দেয়। সো খুব কেয়ারফুল থাকতে হয়। এই বিষয়টা মেনটেন এই বিষয়টা মেনটেন করে চললে তেমন একটা সমস্যা হয় না। গ্যাস অল্পতে চলে আসছে, গেঞ্জি পরে আসছে। সো পিছনে একটু খালি খালি লাগতেছে। যাই হোক, বন্ধু আমার গাড়ি কিনছে, এর আগে কিনছিল মনোটন। কে? ও সরি, টানো টানো টানো, সময় নাই,
জানো আইলে তো আমি তো দাঁড়াইছি অনেকক্ষণ হয়ে গেছে।
টানো।
ম্যাপ নাই তো আমার কাছে, চিনবো না তো।
কি নাই? এ সোজা রাস্তা একদম, দাঁড়াও, খুব টাইনে যাইতে হবে, ঠিক আছে? তাজপুর থেকে সোনারগাঁও, তারপরে হচ্ছে তোমার এই যে সোজা রাস্তা, এখান থেকে সোজা একদম যাবো।
সোজা তাজপুর।
হ্যাঁ, আর আমি বেশি পিছনে থাকবার না, আমি তোমারে বলবা নি, যাও আগাও, আমি ভিডিও করবো, এটা আগাও, তাই না চলো। সো গাইস পুরা দুরা টান হবে, কিছু করার নাই, সময় খুব কম।